জলের তলায় দক্ষিণবঙ্গের একাধিক জেলা, তৈরি হয়েছে ভয়াবহ বন্যা পরিস্থিতি। পাঁশকুড়া, উদয়নারায়ণপুর সহ একাধিক এলাকা জলে ডুবে গিয়েছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী বন্যা প্লাবিত এলাকাগুলিতে পরিদর্শনে যাওয়ার পর পরিস্থিতি খতিয়ে দেখার পর এই জল যন্ত্রণার দায় কেন্দ্রীয় সরকারের ওপর দিয়েছেন। অনেক জায়গায় হাইওয়ে এবং জাতীয় সড়ক দখল নিয়েছে বন্যার জল, জল থই থই অবস্থা। বাংলা এবং ঝাড়খণ্ড সীমান্তে ডুবুরডিহি চেকপোস্ট বন্ধ করে দিয়েছে পুলিশ, যার ফলে ঝাড়খণ্ড সীমান্তে উনিশ নম্বর ডুবুরের জাতীয় সড়কের ওপর দাঁড়িয়ে কয়েকশো মালবাহী ট্রাক। এবার বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের ওপর তীব্র তোপ দাগলেন বিরোধী দলনেতা shuvendu অধিকারী।
সেখানে গাড়ি দাঁড়িয়ে আছে হাজার হাজার। মুখ্যমন্ত্রী জানেন না ডেমোগ্রাফি। ঝাড়গ্রাম বর্ডারে ঝাড়খণ্ডের গাড়ি আটকালে সব পেঁয়াজ আটকাবে। ওই রাস্তা হচ্ছে নাগপুর, নাসিক, ছত্তিশগড় হয়ে বাংলায় ঢুকছে এবং এখান থেকে উত্তর পূর্বাঞ্চল, সিকিম, ভুটান, নেপালে যাচ্ছে। ভয়ঙ্কর পরিস্থিতি করেছে ওখানে একটা। আর দ্বিতীয় করেছে কুলটিতে ঝাড়খণ্ড বর্ডার, সেখানেও কয়েক হাজার গাড়ি দাঁড় করিয়ে রেখেছে। আমি অবিলম্বে মহামান্য রাজ্যপালকে এবং কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে প্যারামিলিটারি নামিয়ে এনএইচ অবরোধ করতে পারেন না। আমি দুটো অবধি দেখব, দুটোর পরে আমি নীতিন গডকরিকে লিখব, অমিত শাহজিকে লিখব, গভর্নরকে লিখব যে ইমিডিয়েট ওখানে ব্যবস্থা না হোক। উনি পশ্চিমবঙ্গের ভাবছেন নিজেকে প্রধানমন্ত্রী।
Bureau report, Onkar Bangla.